না করলেও আগে জানে, তাহলে এটা ভিডিও দিলে কি আর না দিলে?
না ভাই, সুন্দর হইতেছে গাছটা, বুঝছো? সিলানি তুমি একেবারে ভাই ও পাক্কা গাছই, বুঝছো?
হ্যাঁ, সেটা কিরকম?
মানে পাক্কা গাছই তুমি, মানে পাক্কা গাছই গেছো।
আমি তো অনেক আগে থেকে তুমি চিন্তা করা হয় আমি যখন আমার গাছ কাটছি এই লানা গাছ আর একমাত্র রাসেলটা ছাড়া।
রাসেল তো ভাই আছে প্রায় 17-18 বছর হইব,
না 10 লাগছে।
14 বছর গে ভাই, 15 বছর, 15 বছর হয়ে গেছে।
তুমি মনে করো রাসেল তোর আমার মন কাটে, আমি 20টা 30টা 35টা গাছ রাসেল তো কাটছে 10টা 5টা।
Mastro.
নে মাসরো ফিনিজা মাসরো
Mastro. Fini ne? Fini mastro.
ফিনিজা মাসরো
11.
উর্ফুই ডালাওনি তো শরীর শক্তি পাইবা। ডাং ডাং যাচ্ছ বেশি উসাত এত ডালাও
কাম তোর কাছে মনে করো তোমার হিমেলের রাসেল
করুক, কমর ঠিক করে লাও দূরে। ঠিক আছে। এখন হিমেল আর রাসেলে কাম কি হরে, তারা কামই তো একটা, এই তাল গাছ আর খেজুর গাছের ভিতরে থাকে
হ্যাঁ কেসে
তারা দুইজন, তাল গাছ আর খেজুর গাছের ভিতরে থাকে।
কেডা?
তা হিমেল আর হিয়া রাসেল ভাই।
Ei. Era come?
রাসেল কাল অনেক শোনা।
রাসেল ভাই কবে যাবো দেশ?
হ্যাঁ,
রাসেল ভাই কবে যাবো দেশ?
রাসেল তোমার ফেব্রুয়ারিতে যাবে না মার্চে?
জানুয়ারির দিকে। খালি ফিন কার্ডের ফি চেষ্টা করো আমাকে আর কি।
রাসেল ওটা সিম কার্ড পাইছে না।
ফিন কার্ড পায়া পরে তোমার দেখা যাক কতক্ষণ লাগে, বুঝছো না? ভিতরে ফেলাও।
তুমি আবার না গাছ তোমার কোনো লাভ নেই।
শেষ ভাই, আমার তাল গাছ কেটে শেষ হয়েছে না কি? আর সুপারি গাছ সাইপ্রাসে গই ফিনিজা।